হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিও শুট করার টাইম পাইনি, একটু কাজের চাপ ছিল, তাই ভাবলাম যে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করি। এখন ওই পৌনে দুটো মতো বাজে। তো কিছুক্ষণ আগে আমি স্নান টান কমপ্লিট করে আসলাম, সমস্ত কাজ বাজ করে। আর আজকে দেখো বেড কাভারটা চেঞ্জ করেছি, এটা পেতেছি এই যে। আর তোমরা দেখে হয়তো অবাক হচ্ছ যে পাকুম কোথায় গেল। তো পাকুম হচ্ছে ওই ঘরে রয়েছে ওর বাবার সাথে। এই বিছানাটা চেঞ্জ করেছি, ওই জন্য ওকে ওই ঘরে দিচ্ছি। আর এক ঘরে থাকতে থাকতে না বাচ্চারা একটু দেখবে একটু কেমন বিরক্ত হয়ে যায়, আমরাই এক ঘরে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাই, তো ওই জন্য ও রয়েছে ওই ঘরে। আহ তো দেখো বিছানাটা টান টান থাকলে মনে হয় যেন ঘরটা দেখতে এমনিই বেশ সুন্দর লাগে। ঘরের মেন অ্যাট্রাকশন কিন্তু বিছানা। তো চলো তোমাদের দেখাই যে পাকুম কি করছে এখন। তো দেখো এই যে পাকুমের বাবা রয়েছে, আর এখানে পাকুম শুয়ে আছে। স্নান টান করে তারপরে একটু ভালো করে ঘুমোলো। তারপরে জানি না কখন উঠবে, কালকেও সারা রাত জেগেছে, সকালবেলাতেও ঘুমোয়নি ভালো করে, সকালবেলাতেও ঘুমোয়নি। স্নান টান করলো সাড়ে এগারোটা, তারপরে গিয়ে একটু ঘুমোলো। এখন ভাবছি একটু তুলে খাইয়ে দেবো, তারপরে আমরা খেতে যাব। আর আজকে অনেক কিছু কেচেছি, অনেক জামা কাপড় কেচেছি, কেচে ভাঁজ টাজ করা সমস্ত কিছু হয়ে গেছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো কি কি রান্না করেছি সেটা শেয়ার করি তোমাদের সাথে। তো সকালবেলা করেছিলাম সেদ্ধ ভাত, আলু সেদ্ধ দিয়েছিলাম আমার জন্য, আর বরমশাই যেহেতু আলু খাবে না তো ওনার জন্য দিয়েছিলাম পেঁপে সেদ্ধ, আর তার সাথে করেছিলাম হচ্ছে ডিমের অমলেট। আর দুপুরে আজকে বেশি কিছু করিনি, জাস্ট দুটো আইটেম। তো চলো তোমাদের দেখাই কি কি করেছি। দেখো এখানে রয়েছে ভাত, ভাতটা আর খুলে দেখালাম না। এখানে করেছি একদম শুকনো শুকনো করে ভেন্ডি পোস্ত, আর এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন চিকেন কষা। তো তোমরা কারা কারা চিকেন কষা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পছন্দের, কিন্তু প্রেগনেন্সিতে আমি একদমই খেতে পারিনি, এক মানে একটু গন্ধ লাগতো খেতে, ভাতের সাথে তো একদমই ভালো লাগতো না, রুটির সাথে খেতাম। এখন মোটামুটি খেতে পারি, অসুবিধে হয় না। আগে মাটন খেতাম না, এখন তো ভীষণ ভালো লাগে খেতে। তো তোমাদের কার কোনটা ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এখন এগুলোকে ভাঁজ করব। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে চাটা খেয়ে রাতের খাবার টাবার খেয়ে এই জাস্ট বিছানায় এলাম। মাঝখানে কোনো কিছুই শ্যুট করা হয়নি। ও তার মধ্যে হচ্ছে পাকুম ঘুমাচ্ছিল, এই কিছুক্ষণ আগে উঠলো মোটামুটি সাড়ে নটার দিকে। এখন আমাদের নাইট ডিউটি চালু হবে, তো দেখি আজকে কি হয়, সেটা যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট একটা ব্লগে।